চেহারাটা কি সিভির অংশ, নাকি মনটা পাশ করেছে ইন্টারভিউ? আমরা এখন যোগ্যতা মাপি চোখের পাতার দৈর্ঘ্যে। ফর্সা, ছিপছিপে, স্মার্ট, পারফেক্ট, এইভাবেই খোঁজে আজকের সমাজ একজন সাথী, একজন কর্মী, একজন মানুষ নয়, যেন এক ফিটিং মডেল। চরিত্র, পরিশ্রম, দৃষ্টিভঙ্গি, সেগুলো তো জাস্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক। হাইলাইট হয় মুখের ছায়া, না হয় ঠোঁটের কার্ভ। আর যাদের মুখে সমাজের মতে জ্যোতি নেই, তাদের জন্য বন্ধ দরজা, দৃষ্টির নিচে লেখা not presentable. কিন্তু দিন আসে যখন মুখ নয়, মুখাবয়বের পেছনের সত্য জ্বলে ওঠে। চেহারা মুছে যায় আয়নায়, তখন রয়ে যায় শুধুই কর্ম, মেধা আর স্পর্ধিত আত্মসম্মান। তখন বোঝে সমাজ, সৌন্দর্য নয়, মানুষই আসলে সবচেয়ে সুন্দর।